আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম সন্ধ্যার নাস্তা বানাতে। শরীরটা ভালো থাকে না, এই জন্য হয়তো আমি সন্ধ্যা নাস্তাটা বানাতে পারি না। আর বাইরে থেকেও খাবার তেমন একটা আনি না, কারণ বাইরের খাবার খুবই সবাই না করে, এমনকি আমরা নিজেরাও খাই না। এখন শরীরটা এত পরিমাণ খারাপ থাকে যে উইঠা যে আমি একটা কিছু তৈরি করে খাওয়াবো, তো ওইটা আমি পারি না। তো এখন একটু ওখানে ভালো, তো এই জন্য ভাবলাম যে আসি, এসে একটু নাস্তা বানাই দিই। সন্ধ্যার দিকে কিন্তু সব আমাদের একটা অভ্যাস ছিল আগে এই ঢাকায় থাকতে, যে কিছু না কিছু একটা খাইতামই। আমরা দুজন না খাইলেও আবদিয়ার জন্য চিকেন না হলে বাইরের যে কোনো একটা জিনিস আনতাম, আর আমরাও নিজেরাও খাইতাম, স্যুপ খাইতাম, ঝালমুড়ি খাইতাম, কিছু না কিছু একটা আনাই হইতো। তো কতদিন ধরে মনে করেন অসুস্থর কারণে মনে করেন তেমন একটা কিছু আনাও হয় না। তার মধ্যে আবার সাংসারিক সবকিছু মিলে অত টাকা পয়সা খরচ করার মতো অবস্থা নাই। তো এই জন্য হলো ঘরে যা আছে ভাবলাম একটু কিছু তৈরি করে দিই। অনেকদিন ধরে যেহেতু আমি কিছু তৈরি করে দেই না, তো আমি আসলাম রোজার জন্যই হলো ই করছিলাম, বেসন কিনছিলাম নাকি এখানে এসে ঢাকায় কিনছিলাম যে ইফতার বানাবো এখানে।
না না, এটা তো এখানে আসে না।
আচ্ছা, এটা আমি কিনছি যে বাসায় বিকেলবেলা বা সন্ধ্যার দিকে কিছু চটপটে কিছু বানাবো, পেঁয়াজু বানাবো, না হলে বেগুনি বানাবো।
হুম।
তো যখন রোজা ছিল তখন তো শরীর তেমন একটা ভালো ছিল না, বাইরে থেকে খাবার কিনা কিনা আইনা ই করতাম, ইফতার করতাম। তো এটা এই জন্য আনা হয়েছে। কিন্তু আনার পরে তো আমার শরীর আবার খারাপ হয়ে গেল, পায়ের সমস্যা হয়ে গেল। তো এই সমস্যার কারণে তো এখন আবার তেমন কিছুই করতে পারি না। কয়েকদিন ভালোই মোটামুটি সন্ধ্যা নাস্তাটা আমরা বানাইছিলাম না, চিকেন নাহলে এটা ওইটা, সন্ধ্যার দিকে কিছু না কিছু একটা বানাইতাম। কিন্তু এই পায়ের সমস্যা হওয়ার পর থেকে আমি আর সন্ধ্যা কোনো কিছুই বানাই দিতে পারি না। আর আজকে একদমই মানে খারাপ লাগতেছে, বাসায় থাকতে থাকতে যেরকম একটা অবস্থা হয় না, আমার আবদিয়া কিছুক্ষণ পর পরে বলে আম্মু ভালো লাগছে না, ভালো লাগছে না। তো আবদিয়া তো ওই মরমদের বাসায় যা ঘুরে আসতে পারে, আমি তো একা মনে করেন আমার বেডরুম থেকে আমি ওয়াশরুমও যাইতে পারি না, আমাকে ধইরা নিতে হয়। তো এই যে ধইরা ধইরা আনলো রান্নাঘরে। এখন হলো আমি এই যে আলুর চপ বানাবো। আর এখানে হলো ঝালমুড়ির জন্য আমি হলো ওই যে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, লেবু এগুলা কাইটা নিছি, আর বেসন নিয়ে নিছি, আমি আলুর চপ বানাবো। আর হলো এখানে লাল শাক নিয়ে নিছি, লাল শাক দিয়ে হলো পকোড়া না পাকোড়া বানায়, পাকোড়া মানে একটু মুড়ির মধ্যে দেওয়ার জন্য।
পাকোড়া।
আর পেঁয়াজটা আমি ভাবছিলাম ডালটা ভিজায় রাখবো, পরে দেখলাম যে একটু বেশি কষ্ট হয়ে যায়, কারণ বেশিক্ষণ বসে থাকতে পারি না, তো এই জন্য আর করি নাই, পেঁয়াজটা করি নাই। পেঁয়াজটা দেখি আবার শরীর যদি ভালো থাকে আগামীকাল করে দেব।
তো এই যে দেখতে পাচ্ছেন জালনি, আমি হলো ভুলবশত এটা আমাদের নিয়ে নিছি, নিয়ে দেখি যে আসলে বেসনটা তো আগে চালতে হয়, তো এই চালনিটা হলো কিছুদিন আগেই কিনছি, তো ভাবলাম চাইলা তারপরে সে ই করি। বড়টা লাগবো গো, এই বড় বলটা দাও।
বড়টা লাগবে।
বড়টা লাগবো। চলে যেতেছে। এর মধ্যে পানি টানি টিস্যু দাও। তো একটা জিনিস খাইতে চাইলে কিন্তু চাইলেই পাওয়া, মানে সামনে চলে আসে না, অনেক পরিশ্রমই লাগে।
হুম
এখন একটা জিনিস করতে আসছি শর্টকাটে, মনে হইতেছিল যে আলুর চপ বানায় ফেলবো, তা আসছি এই চালনি কোথায়, এটা কোথায়, ওটা কোথায়, পেঁয়াজ কাটো, মরিচ কাটো, এটা কাটো, ওটা কাটো, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয়? দেখছো যে কত ময়লা, এই জন্যই চালে মানুষ।
হুম।
বুঝছো? দেখি আমার কাছে কেমন যেন মনে হইতেছে যে অনেক ময়লা থাক, ময়লা আছে, এত ময়লা বড় কিসের, দেখো কি পরিমাণ ময়লা, একটা লিমিট থাকে তো ময়লার, এত ময়লা কোনো সময় কোনো ইয়ে দেখিনি। তো এই যে দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা, আমি যেখানে
একটা ভেষণ চালতে যায়, ভেষণ চালতে যায় না, এই যে আলু চপ বানাইতে যায় ধানি অবস্থা।
আলুর চপ ভাজা যায়, এখানে হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমার হাতে তৈরি করা মশলা, এটার মধ্যে শুকনা মরিচ, তারপরে গোলমরিচ, সব ধরনের মশলা আছে। তো এই মশলাটা হলো আমি দিব, তো এই জন্য হলো আমি লবণটাও দিব না, কারণ এটার মধ্যে লবণ আছে অনেক পরিমাণ, আর ঝালটাও আমার এটার মধ্যে দেওয়ার প্রয়োজন নাই। রাঁধুনি এই গরম মশলা এটার মধ্যে সব কিছু, মানে একটা ইউজ করলেই হয়ে যায়, আর বেশি কিছু লাগে না। হলুদের পরিমাণ কম হয়েছে মনে হয়।
সিক্রেট মশলা তোমার না? না, এটাই তোমার পরে হলুদ হয়ে যাবে পানি দিলেই।
আমার দেখি। তো এই যে হয়ে গেছে, অনেক পরিশ্রমের পর ফাইনালি আমি আলুর চপ বানাইতে বসতে পারছি। যেখানে আলুর চপটা ভেজে, বিসমিল্লাহ। দেখি একটা আসলে এখানে বেসনটা বেশি ঘন হয়েছে কিনা, আমি এটা দেখতে হবে আমাকে। তো একটা ভাইজা ফেলছি, বিসমিল্লাহ।
সবগুলো এটার মধ্যে দাও।
নরম হয়ে যাবে।
হ্যাঁ, আমার বিয়ে আসবে আজকে, আমার বোন আগেই বলে দিয়েছে আমার দেওর যাচ্ছে, ভালো মন্দ কিন্তু আমার দেওরকে খাওয়াইও।
বিয়ের প্রতি কত ভালোবাসা।
হ্যাঁ, বিয়ের প্রতি কত সম্মান, ভালোবাসার চাইতে সম্মানটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
আলু চপগুলা বুঝছো করা হয়েছে, করা রাব্বি।
সেই সেই কালারটা সেই।
যেখানে সম্মান না থাকে না ওখানে ভালোবাসাও থাকে না, বুঝছো?
হুম। হ্যাঁ।
তো আগে হলো সম্মানটা। আমার বিয়ের জন্য আমি আমার বাসায় আসবে, বিয়েকে একটা সম্মান আছে না,
হুম।
এটা কিন্তু তোমার লেখা হয়েছে রাব্বি।
বিশ্বাস হয়।
এই জন্য তো আমি এখানে আসি, কারণ এখানে আমাকে ছোট ভাইয়ের মতো একদম আদর যত্ন সবকিছু করা হয়, ঠিক আছে।
শেষ। এই যেখানে একটা পকোড়া ভাজা লাগছি, এটা মুড়ির জন্য ভাজা হয়েছে।
আস্তে।
পেঁয়াজও থাকলে একদম সোনায় সোহাগা হয়ে যেত, কিন্তু পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগছে, মানে লাগতো, এই জন্য ভয় আর করি নাই। তো ইনশাল্লাহ পরে করা যাবে। তো আমি ভাজতে ভাজতে আমার বিয়ে চলে আসছে। তো এই যে এখন হলো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। এমনি তো বিয়ের আসার কথা ছিল দুপুরে, সে আসছে লেট কইরা। এখন রুমে যাই আমরা সুন্দর করে বসে খাই না, অনেক গরম দিচ্ছে,
রুমে যাই খাই, চলো এখানে তো বসো।
হাঁটতে চলতে খুবই সমস্যা, সেজন্য সে
একটা হুইল চেয়ার দরকার, হুইল চেয়ার নাই।
যেদিনকে বেশি কষ্ট হয় আমার ওদিনকে হলো এইভাবে চেয়ারটা টাইনে আমার রুমে নিয়ে যায়। আস্তে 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 চালু আছে হয়েছে। তো যে বেডরুমে চলে আসলাম, এখন সস দিয়ে হলো আমরা এটা খাচ্ছি, আর মুড়িও মাখবো এটার পরে।
আহ
দুটো মুড়ির জন্য রাইখা দাও না, অর্ধেকটা খাও মা,
কি আসবো?
দুটো মুড়ির জন্য।
ও,
পেট ব্যথা করে, পেট ব্যথা করে আমি কেমনে খাবো?
ঝাল তো
আবার শুকনা মরিচের জাল তো।
ঝালটার কারণে বেশি মজা লাগতেছে না গো?
খুব মজা হয়েছে, আমার চান্দি থেমে গেছে গা।
সন্ধ্যাবেলা বলতেছে আমার ব্যথা ব্যথা করে, এটা ব্যথা করে, ওটা ব্যথা করে, ভালো লাগতেছে না। যেরকম আপ দিয়া করতেছে ওরকমই করতেছে।
দুই তো বাচ্চা
দুটাই বাবু। তালের চপটা খাওয়া শেষ, আমরা হলো এখন ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি মাখতেছে,
সিঙ্গেল। এটা কি দা বাজছেন?
এটা লাল শাক দিয়া। এটা কেমন হয়েছে?
इसको कहते हैं पकौड़ा।
পকোড়া।
মজাই, খারাপ না।
মজাই খারাপ না।
লবণ বেশি হয়েছে একটু, ওটা
লবণ বেশি হলে যে মুড়ি দিবা না,
ও ব্যাপার না,
কড়া হয়েছে, কড়া।
বুট হইলে অনেক মজা হতো না। বুট, পেঁয়াজু, ডাবলি ডাল আর ইয়ে বুটের ডাল নিয়ে এসো, মানে বুট নিয়ে এসো, ঘরে মাঝে মধ্যে খাওয়া যায় না। দে ফালাই না এমনি।
আপনি এইদিকে ফিকা মারছে, ফিকা মাইরা বলের ভিতরে পড়ছে, দুই হাত দিয়ে এখন ইয়েস
হুম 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 মজা হয়েছে, খাও খাও রাবি খাও।
রাব্বে
তো মুড়ি খাওয়া শেষ, কেমন লাগলো? হ্যাঁ,
ফাটাফাটি
মনে হলো পুরা
রোজার মাস খেতেছি,
ইফতার করতেছি।
ইফতার করলাম।
ইফতার করতেছি,
এখন বাজে কয়টা? বাজে হচ্ছে 9:56। এখন হচ্ছে আমরা ইফতার করতেছি।
মানে একদম সেম ওরকম একটা ফিল আসতেছে। আমি তো মাত্র খাওয়াইলাম, খাইয়া ঝালা ধরছে, এখন আইসে শসা নিয়ে খাইতে বসছে। আল্লাহ, ভালো লাগতেছে এখন না? আবদিয়াও শসা খাইতেছে, যে দেখেন আমার কাছে আবদিয়া শসা খাইতেছে, কারণ আবদিয়ারও ঝাল লাগছে। আবদিয়া একটুখানি খাইছে, তাও আর ঝাল লাগছে, শসা খাইতেছে। সেও ওই বিট লবণ দিয়ে শসা খাইতেছে। খাও। সন্ধ্যাবেলা আসলে কোনো চটপটা কিছু খাইলে এমনি তো ভালো লাগে, মাথা ব্যথাটাও যায়। সন্ধ্যা থেকে কিন্তু একটা মাথা ব্যথা উঠা যায়, ঘরে থাকতে থাকতে এমনি তো অবস্থা খারাপ হয়ে যায়। কে আসছে রে? একদিন হয়ে গেছে আমি আমার মান্নাতটা দেখি না। কই কই আমার মান্নাত, কই কই আমার মান্নাত? হ্যাঁ, আস্তে সারো, আস্তে আস্তে। দুদিন হয়ে গেছে না দেখি না। আমি আজকে তুই আবি, তুই না এলে মাইয়া পাঠাই দিস. যাবি না এসে?
না, মনে নেই, আইবো একটু পর।
দেখছ, আমি কইছি তুই না হস না, আমি কইছি মাইয়া পাঠাই দিবি, তুই আইলা আস না আস।
মাইয়া প্যান্ট পার্স পাঠাই দিছে।
ও হয়েছে মুরগির কারণে আসতে পারে না, মানে আর মুরগি হাঁস মুরগি আসতে আসছে।
হাঁসের নতুন বাচ্চা ফুটছে না?
আরে আমার আবদিয়াও পাইছে রে, অনেকদিন পর পাইছে মনে হইতেছে। ওটাই তো, ও তো মনে কর আবদিয়া সেকেন্ড মানাতে সেকেন্ডে সেকেন্ডে মিস করে। আম্মু আস্তে আস্তে আমার একটু দাও, আমার একটু মানাতে দাও। কই ওরে আমার চেনা রে, মনে হয় কতদিন ধরে দেই না, ভিডিও কলে 24 ঘন্টাই থাকি ওর কারণে। খুঁজে গেছে। আসো আবদিয়া মানাতে লাগে না খেলতে পারলে মন খারাপ করে, ওই যে বইয়া পড়লো। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে খেলবো, আমরা দুজনে খেলবো।
খেলো তুমি মানাতের সাথে।
আসো, ওই যে যাও আপুর কাছে যাও, যাও আপুকে ডাক্তার নিয়ে আসো, যাও যাও আস্তে আস্তে। আল্লাহ রে আমার
আল্লাহ রে, কই দিয়ে যায়? এই বলি কথা কার।
ওরে
এই
ওরে রে আল্লাহ লাথি দিছে রে।
দুজনে মিললে লাস্টে দিল।
একজন উপর লাথি। আল্লাহ, দেখেন আস্তে আস্তে দোনোটাই বেশি করে, এরা তো বেশি করে। আস্তে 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 এরকম এই রুমটা আইলে এরকম লাফালাফি করে। আর এটা খুব পছন্দ করে আবদিয়া এমন মান্না দুম। এটার অবস্থা এই যেমন চারিপাশ দা করবো মাঠবলের মতন। এটা কি তুমি জানো? একটু পড়তে বসে তো, এখানে একদম সিরা বিরা লাগবো, এখন সিরা বিরা লাগবো।
হ্যাঁ।
ছাড়াও বই।